ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Ziaul Faruq Apurba spin off series Golam মামুনে অভিনয় করেছেন নাম ভূমিকায়। এই সিরিজের দৃশ্য ধারণের সময় গুরুতর আহত হন তিনি, কিন্তু পুরো ইউনিটের ক্ষতি হবে ভেবে চালিয়ে যান শুটিং। সিরিজটির পরিচালক shihab sahin বলেন, শুটিংয়ের সময় অ্যাকশন দৃশ্য করতে গিয়ে গুরুতরভাবে আহত হন অপূর্ব। মাসেল পেইন ও ব্যাক পেইন একসঙ্গে হওয়াতে অনেকটা সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা হয় তার। সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপিস্ট এসে প্রাথমিকভাবে চিকিৎসা দিলেও অবস্থার খুব একটা উন্নতি হয়নি। পরে চিকিৎসক দ্রুত পেইনকিলার ইনজেকশন দেওয়ার পর তিনি কিছুটা স্বাভাবিক হন। এ সময় তাকে কয়েকদিন বিশ্রামে থাকতে বলা হয়, কিন্তু শুটিংয়ের ক্ষতি হবে ভেবে তিনি কাজ চলমান রাখেন। তিনি আরও বলেন, এরপর টানা কয়েকদিন শুটিং ছিল, কিন্তু অপূর্ব বিরতি নেননি। তিনি এমনই, কাজের প্রতি বরাবরই ডেডিকেটেড। পাশাপাশি নিজের আগে অন্য সবার কথা চিন্তা করেন, এটাই তার গুণ। বিষয়টি নিয়ে অপূর্ব বলেন, শুধু আমার কথা চিন্তা করলেই তো হবে না, একটা কাজের সঙ্গে অনেকগুলো মানুষ জড়িত থাকেন, তাদের কথাও ভাবতে হবে। তাছাড়া আমার অনেক আগে থেকেই ব্যাক পেইনের সমস্যা, তার মধ্যে ওই দিন আহত হওয়া, সবকিছু মিলিয়ে খুব পেইন হচ্ছিল। পরে পেইন কিলার নেয়ার পর কিছুটা স্বাভাবিক হই। প্রসঙ্গত, স্পিন অফ সিরিজ গোলাম মামুনে অপূর্ব ছাড়াও সাবিলা নূর, ইমতিয়াজ বর্ষণ, রাশেদ মামুন অপু, নাজমুস সাকিব, সাবরিন আজাদ প্রমুখ অভিনয় করেছেন। সব ঠিক থাকলে আগামী ১৩ জুন সিরিজটি মুক্তি পাবে।